আসসালামু আলাইকুম, আমি ঝালকাঠি স্বপ্ন আউটলেট থেকে আউটলেট ম্যানেজার রবিউল ইসলাম। আমাদের যে চলমান ক্যাম্পেইনটা ছিল স্বপ্ন ফ্রি ট্রলি রান, সেখানে আমাদের বরিশাল বিভাগ থেকে বিজয়ী আমাদের সম্মানিত কাস্টমার
মোহাম্মদ মোশাররফ হোসেন।
স্যার হচ্ছে আমাদের ক্যাম্পেইনের বিজয়ী। তো আজকে স্যার তার পুরস্কার বুঝে নেবেন। স্যার অলরেডি অবগত আছেন আমাদের নিয়মগুলো সম্পর্কে। স্যার, আপনার জন্য sir trolley. Time up. আচ্ছা, স্যার তার ১ মিনিটের বাজার করে ফেলছে। আচ্ছা স্যার, আপনার কেমন লাগলো এভাবে ১ মিনিটের ফ্রি শপিং করে?
সবচেয়ে ভালো লাগছে যে বরিশাল বিভাগের মধ্যে আমি সিলেক্ট হয়েছি। এর চেয়ে আর আনন্দ কিছু থাকে না। আপনাদের ওই ট্রলি নিয়ে যাই ১ মিনিটের মধ্যে আমার পছন্দ নিয়েছিল, সেটাও যে নিতে পারছি, এটাই বিরাট আনন্দ।
জি sir, thank you sir.
Thank you.